রাত প্রায় দুইটা। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। একটা জীর্ণ পুরানো বাড়িতে ঢুকলাম। বাড়িটার নাম হাওয়াই বাড়ি। নামটা অদ্ভুত, তবে বাড়ির ভেতরের পরিবেশ নামকে ছাপিয়ে গেল। এখানে কেউ থাকে না, কিন্তু প্রতিটা কোনায় যেন একটা ইতিহাস লুকিয়ে আছে। ঠান্ডা বাতাস বইছে, কিন্তু সেটা শীতের জন্য নয়, বরং অন্য কিছু। হঠাৎ একটা ঘর থেকে ভেসে এলো গানের সুর। খুব মিষ্টি সুর, যেন কোনো ছোট্ট মেয়ে গাইছে। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। এগিয়ে গেলাম সেই ঘরের দিকে। দরজায় কান লাগাতেই সুরটা থেমে গেল। ধীরে ধীরে দরজাটা খুললাম। ঘরের ভিতরে শুধু একটা ধুলোমাখা পুতুল। আমার বুক কেঁপে উঠল। পুতুলটার দিকে তাকাতেই মনে হল যেন পুতুলটা আমার দিকে তাকিয়ে হাসছে। দ্রুত ঘর থেকে বেরিয়ে এলাম। এবার সিঁড়ি দিয়ে নেমে আসার সময় শুনলাম কে যেন আমাকে ডাকছে।
ওঠো, অনেক রাত হয়েছে।
একটা ভয়ার্ত চিৎকার দিয়ে ঘুম থেকে উঠলাম। আমি বিছানায় শুয়ে আছি। ঘামে শরীর ভিজে গেছে। ঘরের ভেতরে ঠান্ডা বাতাস, ঠিক যেমন হাওয়াই বাড়িতে ছিল। জানালার বাইরে একটা গাছের ডালে বসে একটা পেঁচা ডাকছে। এইবার সত্যিই ভয় পেলাম। মনে হল, স্বপ্নটা কি শুধু স্বপ্নই ছিল, নাকি হাওয়াই বাড়ির ভূত আমাকে ফলো করে এখানেও চলে এসেছে?
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন।